লেগে গেছে। এবং আমাদের এখান থেকে কিছু লোক কিনেও নিছে, যেটা বাজারের ভাষা অনেকটাই ছিল, ওটা না বলি। তো এইদিকে আমাদের সচেতন থাকতে হবে, সবারই দায়িত্ব থাকতে হবে যে আমার সংগঠন টিকায় রাখার দায়িত্ব আমার। ওই যে এখানে বসাইছি বিশ জন লোক বসাইছি, এদের দায়িত্ব না। এটা কিন্তু ভাই আপনাদেরকে মাঠে ছেড়ে দিয়ে যাবো গা, এদেরকে পাইবো না, পাইবো কিন্তু আপনাদেরকে। অতএব এই সংগঠন কিভাবে টিকা থাকবে, কিভাবে টিকায় রাখবেন, সেই দায়িত্ব আপনাদের। এই দিকগুলো সবাই খেয়াল রাখবেন। আর আমি আসলে রাজনীতিবিদ না, রাজনীতি জানিও না, করিও না, আমি অত গুছা করে কথা বলতে পারি নাই। যদি আমার এই কথা যদি কোনো বুঝার কোনো ই থাকে তাহলে প্রশ্ন করবেন, আমি ইনশাল্লাহ আমি আমার উত্তর দেওয়ার চেষ্টা করবো। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সংগঠন খেয়াল রাখবেন। আর একটা কথা বলি, একটা কথা আছে যেটা হলো ইসলামিক দৃষ্টিতে আপনার যদি টাকা পয়সা হয় আপনার।